ছোটবেলা যখন দেখতাম যে আব্বা ঘরে তাল নিয়ে আসছে, সেদিন স্কুল থেকে একদম দেরি করে আসতাম, মানে তালটা যেন আমার নিতে না হয়, এতটা একটা ঝামেলার কাজ মনে করতাম। আর এখন তাল নিতে এত ভালো লাগে কি বলবো আসলে। আর তখন তো একদমই বিরক্ত লাগতো, কারণ আগেকার মা চাচিরা অনেক কঠিন করে তাল নিত, আর এখনকার সময় তাল নেওয়াটা অনেকটাই সহজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আমাদের তো এই তালটা নিতে মাত্র 20 মিনিট টাইম লেগেছে, আর এত অল্প সময় আমরা এই তালের রসটা বের করেছি। আমি যখন ছোট ছিলাম তখনও আম্মু ওই আমাদের আগের পদ্ধতিতেই তাল নিত, আর ওটা আমি দেখে অনেক কঠিন লাগতো, তাই আমি পলাই থাকতাম, মানে আমি আমাকে সাহায্য করতাম না। কিন্তু এখন আমরা ইউটিউব থেকে বের করেছি যে এত সহজে তালের রস বের করা যায়। তা আমরা একটু ভালো বুদ্ধি বের করেছি যে আমরা জালি দিয়ে নিই, কারণ ওখানে গ্রেটার দিয়ে যখন তালের রসটা বের করে পরবর্তীতে আঁশগুলা থেকে যায়, আর তখন কোনো পিঠা খেলে ওই পিঠা থেকে আঁশে মানে আঁশ আঁশ লাগে, তখন ভালো লাগে না খেতে। এই জন্য আমরা ভেবেছি জালি দিয়ে নেই, এতে করে আঁশ থাকবে না।
আসলে তাল নিতে হলে আগে তালের কিছু টিপস জানতে হবে, কারণ এই যে তালটাকে আমি অনেক পিটাপিটি করছি, অনেকক্ষণ ধরে এটাকে পিটাইছি, আর পিটানোর পর এটা অনেকটা নরম হয়ে গেছে। আর এখনই এটা আমি সুন্দর মতো নিতে পারবো, কারণ নরম হয়ে গেলে তালটা নিতে অনেকটা সুবিধা হয়। আর বিশেষ করে আমি যেই পদ্ধতিতে তাল নেই, এখন তালটাকে একটু ছুলে নেব, কারণ ওই উপরের এই ছোগলাগুলো এগুলো কিন্তু প্রচুর ধার, এগুলো দিয়ে হাত কেটে যায়, তো অনেক সাবধানে এটা আমি ছুলে নিচ্ছি।
তাহলে যে উপরের বাটির অংশটা আছে ওটা দিয়ে আমি ভেবেছিলাম একটা বাটি তৈরি করব, কারণ ওটা খুব সুন্দর দেখতে। পরবর্তীতে আম্মু বলে এত ভেজাল করে বাটি তৈরি না করে তুমি 100 টাকা দিয়ে এর থেকেও সুন্দর বাটি কিনতে পারবা। পরে আমার প্ল্যানটা আনসাকসেসফুল হয়ে গেল, মানে আমি এগুলো 100 বছরের জন্য জমা করে রাখি দিই, বানাই না কিছু, এই জন্য আম্মু আমার উপর থেকে বিশ্বাস চলে গেছে। এখন আর আমি কিছু বললে বলে যে তুমি বানাবা না, শুধু শুধু এগুলো জমাই রাখবা ঘরের ভিতরে। আসলেই ঠিক, আমি একদম সময় পাই না কিছু ডিআইওয়াই করার জন্য। আর এখন এখানে আমার তালের ইয়াটা চোলকাটা ছিলে নিচ্ছে, আর এটা কিন্তু অনেক ধারালো, তো এই জন্য আমি এটা করছি না, কারণ আমি এটা করতে গেলে আমার হাত কেটে যায়। আর এখানে আজকে আমাদের 3টা বিচি হয়েছে এই তালের, আর আগের দিন আমরা একটা তাল নিয়ে নিয়েছিলাম, ওটা একটু বেশি পেকে গিয়েছিল। মোটামুটি আমরা 2টা তালের রস বের করব।
তাল কিন্তু আমার ঘরের মানে কেউই তেমন একটা পছন্দ করে না, আমি আর আমার মেয়ে পছন্দ করি, আর তিশার আব্বু পছন্দ করে, কিন্তু আর কেউ তেমন একটা পছন্দ করে না। তো তারপরও কিন্তু আমরা তাল আনা ছাড়ি না, কারণ আমার অনেক পছন্দ, নিজের পছন্দকে মাঝে মাঝে গুরুত্ব দিতে হয়। তো যাই হোক, এখন আমি বিচিগুলো দিয়েও একটাকে আরেকটা ভালো করে পিটিয়ে নিয়েছি, আর এখন আমি এই জালিটা দিয়ে তালগুলো নেব। এই জালিটার ছিদ্রগুলো অনেকটা একটু বড় বড়ই আছে, তো বড় বড় ছিদ্রওয়ালা নিলে একটু তাড়াতাড়ি হয়, আর ছোট ছিদ্র দিলে একটু দেরি হয়। এজন্য আমি বড় ছিদ্র দেখেই একটা জালি নিয়েছি।
আর আপনি আরও সহজে তালের রস বের করতে পারবেন যদি আমার বুদ্ধিটায় কাজে লাগান। তালের রস যখনই বের করবেন তখনই আপনার কোনো শত্রুর কথা মনে করবেন, যাকে আপনার মানে যাকে কিছু করতে পারে না, মনে মনে তাকে অনেক খারাপ পাবেন, তার কথা চিন্তা করে করে তালের রসটা বের করবেন, দেখবেন যে সহজে বের হয়ে গেছে। মনে করবেন যে তাকে আপনি ধরে মারছেন, তাইলে সহজে তালের রসটা বের হয়ে যাবে। আমি তো এটাই চিন্তা করে করি, ও তার সবজি তালের উপরে উঠাই, আর তখন আমার কোনো ক্লান্তও লাগে না।
সত্যি কথাই বলেছে তিশা। আসলে তালটাকে যখন আমি পিটাচ্ছিলাম তখন ও বলতেছিল তোমার কোনো শত্রু আছে, তুমি ওটাকে এভাবে মারতেছো কেন? <laughs> তো যাই হোক, এখন আমি এই যে বিচিগুলোকে ঘষে ঘষে নিয়ে নিচ্ছি। তো এখন আমি পুরো তালটা নিব না, কারণ আমরা আবার মানে এভাবে তাল নিচ্ছি ঠিক আছে, এটা কিন্তু অনেকটা ভালো পদ্ধতি। আর এভাবে তালটা দিয়ে আপনি যেভাবে যে কিছুই বানান না কেন, গ্রানটা একদম কাঁচার মতোই আসবে। মানে মনে হয় যে এখন আপনি তালটা নিয়েছেন আর এখনই আপনি কিছু একটা বানাচ্ছেন, এরকমই মনে হবে, যদিও ডিপে রাখেন। তো যাই হোক, তারপরে যে অংশটা থাকবে সেটা আবার আমি পানি দিয়ে নেব, কারণ আমার ঘরের একজন ব্যক্তি পানি দিয়ে তাল নিয়ে খেতে অনেক পছন্দ করে।
আব্বু আগের পদ্ধতিগুলো অনেক পছন্দ করে, এই জন্য আম্মু সবসময় আব্বুর জন্য এই অল্প একটু তাল রেখে দেয়, মানে পানি দিয়ে জাল দিয়ে নেওয়ার জন্য। এতে করে আব্বু অনেক পছন্দ করে, মানে আব্বুর পছন্দেরও একটু রাখে আর কি। আর এমনি তো আমাদের থেকে এইভাবেই খেতে ভালো লাগে, কারণ এইভাবে গ্যাস খরচ একদমই হয় না, আর তালের স্বাদটাও আগের মতো থাকে। এই জন্য আমরা সবসময় এইভাবে রাখি। শুধু আব্বুর জন্য আমাদের একটু বেশি কষ্ট করতে হয়, মানে ওই আগের যুগের মতো নিতে হয়। কিন্তু ওটা তো অনেক বেশি টেস্ট, আর এটা তো অনেক বেশি টেস্ট। এটা যেমন মুড়ি দিয়ে খাওয়া যায় না, কিন্তু ওটা মুড়ি দিয়ে অনেক বেশি মজার লাগে।
আপনারা তাল কিভাবে খান অবশ্যই কমেন্ট করে বলবেন আমাদেরকে, কারণ আমরা কিন্তু তাল জাল দিলে বেশিরভাগ মুড়ি দিয়েই খাই। মুড়ি দিয়ে নারকেল দিয়ে খেতে অনেক ভালো লাগে, ভাত দিয়ে খেতেও ভালো লাগে। তাল আমাকে যেভাবে দিবেন আমি সেভাবেই খেতে পারবো। তো যাই হোক, এখন তালটা নেওয়া হয়ে গেছে, মানে আমার প্রথম স্টেপটা শেষ। আর এখন আমি আগের দিন যে তালটা নিয়েছি সেটাই যে বাড়িতে রেখে দিয়েছিলাম, আর এখন পরবর্তীতে এখন যেটা নিয়েছি সেটা এখন এটার উপর দিয়ে রেখে দেব। আর এই তালটা দিয়ে আমরা অনেক রকমের নাস্তা বানাবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর নাস্তাগুলো যে কত মজার হবে অবশ্যই আপনারা দেখে নেবেন। তো যাই হোক, এখন আমি তালটা ঢেলে দিচ্ছি বাটিতে, আর এটা এখন ঢিপে রেখে দেব।
আমাদের মাত্র 3 থেকে 4 মিনিট টাইম লেগেছে এটাকে ভালোভাবে তুলে নিতে। আর এত কম সময়ে এত সুন্দরভাবে তাল নেওয়া যায়, এটা কখনো মানুষ আগে কল্পনাই করতে পারেনি, কারণ বর্তমান যুগে এত সহজ পদ্ধতিতেই সব কাজ করা হয়। আগেকার মতো আমাদের কাছে লার্কি চুলাও নেই যে আমরা অনেক বেশি লার্কি দিয়ে তারপর তাল এতগুলো তাল একসাথে জাল দিব। আমাদের লিমিটেড একটা গ্যাস থাকে যেটাতে আমাদের অনেক সাশ্রয়ীভাবে ব্যবহার করতে হয়, এতে করে আমাদের সহজও হয়ে যায় জীবনটা অনেক। এই যেমন এখন আমরা তালের রসটা নিয়ে সুন্দরভাবে ফ্রিজে ঢুকিয়ে দিব। এরপরে যখন আমরা পিঠা তৈরি করব তখন এটাকে নামিয়ে ফ্রিজ থেকে এরপরে ব্যবহার করতে পারবো। কত সহজ হয়ে গিয়েছে, জাল দেওয়ার কোনো টেনশন নেই, দীর্ঘ সময়েরও কোনো কাজ নেই। আর এখানে আব্বুর জন্য আম্মু আবার পানি দিয়ে যেইটুকু বিচি বাকি ছিল ওইটুকু থেকে তাল বের করছে, এক ফোঁটা অপচয় করবে না এই জন্য।
একদমই অতীত ভুলে গেলে চলবে না, কারণ আমার হাজব্যান্ড অতীতটাকে সবসময় মানে আঁকড়ে ধরে থাকে। তো যাই হোক, আমিও মাঝে মাঝে ওর সাথে একমতে হই, কারণ এইভাবে তাল জাল দিলে কিন্তু একদম খারাপও লাগে না, মজাই লাগে। তবে হ্যাঁ, জাল দিয়ে যখন কোনো পিঠা বানাই সেটা কিন্তু কোনো গ্রান আসে না তেমন একটা, তালের গ্রান তেমন একটা থাকেই না ধরতে গেলে। কিন্তু যে পিঠাটা আমি মানে যে বানাবো সেটা যদি আমি ওইভাবে কাঁচাই ডিপে রেখে দিই তাহলে কিন্তু পিঠার গ্রানটা অনেক সুন্দর হয়। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, এখন এই যে তালটা নিয়ে নিচ্ছি, অলরেডি আমার একটা বিচি নেওয়া হয়ে গেছে, এখন আরেকটা বিচি নিয়ে নিচ্ছি। আর এখানে প্রচুর তাল রেখে দিয়েছি, কারণ তিশাও খেতে অনেক পছন্দ করে তাল দিয়ে মুড়ি দিয়ে, তাই ও ওর বাবার সাথে খাবে, এই জন্য একটু বেশি করেই রেখেছি।
এখানে মনে হচ্ছে যে অনেকগুলো, কিন্তু আম্মু জাল দেওয়ার পরে এত কমে গিয়েছে। আমি পরে আম্মুকে জিজ্ঞেস করছি যে এত কম কেমনে হয়ে গেল, আমি তো ভাবলাম যে এখানে অনেকগুলো আছে, তুমি এতগুলা কখন আমরা খেয়ে শেষ করব, আমি এটা আরও ভাবছিলাম। এখন দেখি এটা এক কাপেরও কম হয়ে গিয়েছে, মানে আম্মু জাল দিতে দিতে এত কম করছে এটাকে। আর এই তো এখানে বিচিগুলো রেখে দিয়েছে, পরে 3-4 মাস এই বিচিগুলো পলিথিন বেঁধে রেখে দিব। এরপরে এটার ভিতরে যে শ্বাসটা আছে ওই শ্বাসটা খেতে যে কি ভালো লাগে।
তিশা কিন্তু অলরেডি আমাকে ধরে ফেলেছে, কারণ ও বলতেছে এত কম হয়ে গেল কেন, জাল দেওয়ার পর কম হয়ে গেল কেন। আসলে আমি তালটা বসিয়ে দিয়ে একটু গেম বানিয়ে সামনের রুমে গিয়েছিলাম, আমার আর মনে নেই তালের কথা। এখান দিয়ে তাল বলক এসে একদম চুলা টুলা সব ভরে গেছে, নিচটাও ভরে গেছে। এখন আমি ও যখন না দেখে আমি সেভাবে এটা সব পরিষ্কার করে ফেলছিলাম, তারপরে সে চলে এসেছে। এসে কয় আম্মু এগুলো মোছামুছি করছো কেন? তা বললাম যে একটুখানি তাল পড়ে গেছে। আসলে একটুখানি পড়েনি, অনেক দূরে পড়েছে, দেখেছেন বলক এসে সব পড়ে গেছে। তো আমার মনে ছিল না, তো বুঝতে পেরেছে যে তালটা কেন কমে গেছে। তো যাই হোক, আসলে তাল জিনিসটা না এমন যেটা আপনি বসিয়ে দিয়ে কোথাও দূরে যেতে পারবেন না, তবে বলক এসে গেলে দূরে যেতে পারবেন, তাহলে আর পড়বে না, কিন্তু তার আগে কিন্তু বলক এসে পড়েই যাবে।
এখানে আমরা বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত এই কাজগুলো করেছি। আর করতে করতে অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম। আর এদিকে তামিমেরও অসুস্থতা ছিল, মানে জ্বর হয়েছে, এই জন্য আম্মু ওর জন্য ওষুধ আনতে গিয়েছিল। আর তখন আব্বুর সাথে গিয়েছিল, তো তখন নাস্তা নিয়ে এসেছে আমাদের জন্য, একটা শর্মা নিয়ে এসেছে আর ডিম পরোটা নিয়ে এসেছে। এটা নতুন একটা হোটেল থেকে নিয়ে এসেছি, তো আজকে মানে খেয়ে দেখবো যে কেমন হয়েছে। আর খাওয়ার পরে এত মজা ছিল কি বলবো, দাসিনাও রিভিউ দিচ্ছে যে অনেক মজা হয়েছে। আর সসটা অনেক ভালো বানিয়েছে ওনারা। শর্মাটা একটু কম মজা ছিল, কিন্তু মোটামুটি ভালোই ছিল।
আসলে আমি যেখানে থাকি সেখানে আশেপাশে খাবারগুলো কেমন এগুলো জাজ করতে আমার খুবই ভালো লাগে। আমি এই দোকান থেকে একদিন আনি, ওই দোকান থেকে একদিন আনি, মানে আমি ভাবি যে কোন দোকানেরটা সবচেয়ে ভালো, সেখান থেকেই নিয়ে আসবো সবসময়। তো এটা বা জাজ করতে করতে আমার কিন্তু বছর লেগে যায়, 2-4 বছর পরে দেখি যে আমি সেখানে নাই, পরে পরে সেখানে বাসা পাল্টিয়ে আরেক জায়গায় চলে যেতে হয়। তো এইভাবে জাজ করতে করতে জীবন চলে। তো যাই হোক, আজকে আমি আমার হাজব্যান্ডের কাছে গেছিলাম যে ওষুধ আনার জন্য, ওর কাছে মানে ও ওষুধ কিনে দেবে, আমি নিয়ে আসবো। তো তখনই ও আমাকে নাস্তাগুলো কিনে দিয়েছিল বাচ্চাদের জন্য। তো এখানে ডিম পরোটা নিয়ে এসেছি আর একটা রোল নিয়ে এসেছি, মানে রোল না, এটা হচ্ছে শর্মা নিয়ে এসেছি। তবে আমি যদি আগে শর্মাটা দেখতাম তাহলে আমি শর্মাগুলোই কিনতাম আর ডিম পরোটা কিনতাম না। আমি ডিম পরোটা কেনার পর শর্মাটা দেখেছি, যার কারণ আমি এখন দুটোটাই নিতে বাধ্য হয়েছি, কারণ আমার অনেক টেস্ট করতে ইচ্ছে করছিল যে আমার এই পাশেও শর্মা বিক্রি করে, এগুলো কেমন আর ওগুলো কেমন।
আলহামদুলিল্লাহ যা খেয়েছি ভালোই ছিল। দোনোটা শর্মাই সেম সেম ছিল, কিন্তু একটাতে চিকেন একটু সিদ্ধ সিদ্ধ লাগছিল, আর একটাতে স্মোকি ফ্লেভার ছিল, এইটুকুই ডিফারেন্স ছিল।
আজকাল আমাদের সাথে কি হয়েছে বুঝতে পারছি না, আমাদের একজনের পর একজন সবাই অসুস্থ হয়ে পড়ছে। আজকাল থেকে সবারই অসুস্থতা মানে বেড়ে গিয়েছে, যাকেই বলি সেই নাকি অসুস্থ। এটা কী কারণ হচ্ছে বুঝতেছি না। এই জন্য বাইরের খাবারটা এখন একটু কম করেই খাওয়ার চেষ্টা করি। আর এমনিতেও তো আমরা বাইরের খাবার কমই খাই, মাঝে মাঝে একটু খাই আর কি। আর আজকে আম্মু ডিম পরোটাটা দেখে লোভ সামলাতে পারে নাই, কারণ ডিম পরোটাটা অনেক বেশি সুন্দর ছিল আর মজাও ছিল, কিন্তু অন্যান্য সাধারণ দোকানে ডিম পরোটা এত ভালো হয় না। আর এই তো এখন এখানে খেতে খেতে আমাদের রাত হয়ে গিয়েছে একদম। আর আজকে গোল একটা সুন্দর চাঁদ উঠেছে, কারণ বৃষ্টির পরে আকাশ অনেক পরিষ্কার থাকে, তখন চাঁদটাকে ভালোভাবে দেখা যায়। আর চাঁদ দেখতে দেখতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। Till then take care and আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।